ভিডিওতে আমরা 1 2 3 4 5 পাঁচটা অ্যাডাপ্টার চেক করে দেখাবো। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই এই অ্যাডাপ্টারগুলোর কোয়ালিটি কেমন এবং এগুলো কী অ্যাডাপ্টার। দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের original adapter, 12 volt 2 ampere original adapter. এগুলো আপনারা চাইলে ডিভিআর ব্যবহার করতে পারেন, চাইলে মনিটরে ব্যবহার করতে পারেন। অরিজিনাল 2 অ্যাম্পিয়ার যে সকল ডিভাইস সাপোর্ট করে ওই ডিভাইসগুলোতে ব্যবহার করতে পারেন। আমরা এগুলো চেক করার জন্য একটা জাস্ট Mikrotik ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন মাইক্রোটিকে আমরা কানেক্ট করে একটা একটা করে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি যে লাইট জ্বলছে। এক, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু চেক করে দেখাচ্ছি। চেক করার কারণ হচ্ছে আমরা এই Mikrotik নাই যে কি বলে অ্যাডাপ্টারগুলো পাঠিয়ে দিব নোয়াখালীতে। 1 2 3 4 5, দেখতে পাচ্ছেন এই পাঁচটা আমরা চেক করলাম এবং চেক করে এই পাঁচটা কোথায় পাঠাবো সেটাও বলে দিচ্ছি। পাঁচটা এখানে দেই, একটু যদি কাছ থেকে সামনে থেকে দেখাও। 1 2 3 4 5, এই হচ্ছে 5 পিস। এই হচ্ছে 5 পিস আমরা নোয়াখালীতে পাঠাচ্ছি। নোয়াখালীর কোথায় পাঠাচ্ছি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে নোয়াখালী সোহেল ভাইয়ের কাছে পাঠাচ্ছি, মল্লিকা দিঘির পাড় বাজার, সোহেল ভাই, চাটখিল, নোয়াখালী। সেখানে তার কাছে পাঠিয়ে দিচ্ছি। পাঠানোর পূর্বে জাস্ট একটু ভিডিও করে দিলাম যাতে করে একটু ভরসায় থাকে। অনেকেই কুরিয়ার চার্জ দেওয়ার পর টেনশনে থাকে যে কোন প্রোডাক্ট দিচ্ছে, ভালোটা দিচ্ছে না খারাপটা দিচ্ছে, কি দিচ্ছে। আসলে অস্বাভাবিক কিছুই না, চিন্তা টেনশন হওয়াটাই স্বাভাবিক।
হ্যালো, আসসালামু আলাইকুম। পু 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 করে নেটওয়ার্কের মনে হয় প্রবলেম, লাইন কেটে গেল। হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম। জি জি, বাবুরপল্লির অর্ডার ছিল। কই আছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, ওটার সামনেই যে এটা অপোজিটে যে বিল্ডিংটা, ওটা নিচতলায় 10 নম্বর দোকান। ঠিক আছে, তাহলে কতক্ষণ লাগবে? আমি না, আমি একটু দূরে আছি তো, জাস্ট আপনি যখন বলবেন ওই সময় গিয়ে ওইখানে থাকবো ভাইয়া। কথা বলার আগেই জনাবেরা যখন কেটে দেয় তখন তো তাদেরকে ভোগান্তিতে পড়তে হয়, কারণ ইনফরমেশনটা হচ্ছে গিয়ে সব থেকে বড় জিনিস। বাবুলপরি অর্ডার করেছিলাম, মাঝে মধ্যে এই জাতীয় প্রোডাক্টগুলো পাঠাতে অসুবিধা হয়, যদি বাবুল পলি দিয়ে পাঠানো যায় সেক্ষেত্রে সুবিধা হয়। বাবুল পলির ডেলিভারি ম্যানকে বললাম কখন আসবেন, তারা এত কিছু শোনার সময় নেই, বলো ডেলিভারি করতেছি, করে আসতেছি। পার্সেল আইডি কত? পার্সেল আইডি হচ্ছে 3434, 3434। কই যাবে? নোয়াখালী। আইডিটা আবার লিখে দিচ্ছি, আইডি 3434। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে এই 5টি অ্যাডাপ্টার পৌঁছে যাবে কাস্টমারের দোরগোড়ায়। ধন্যবাদ।